আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি এমপি তামিম সরকার গল্পের প্রথম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পার্ট এক। রাজনীতিতে একটা প্রবাদ আছে, শত্রুকে ধরো, ইচ্ছে মতো ব্যবহার করো, তারপর কাদায় ছুঁড়ে মারো। সিগারেটে টান দিতে দিতেই সামনে পড়ে থাকা লাশটিকে উদ্দেশ্য করে কথাগুলো বলতে থাকে তামিম সরকার। ওর জীবনের সব থেকে বড় ভুল হলো আমাকে বিশ্বাস করা। খুব অট্ট হাসিতেই ফেটে পড়ে গোডাউনের চারপাশটা। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া, ওর হাড়গুলো বুড়িগঙ্গা নদীতে ফেলে দেয়। তামিমের নির্দেশের মতোই গার্ডরা দু টুকরা টুকরো করা লাশটাকে নিয়ে যায় মাটির ভেতর রঞ্জক মঞ্চখানায়, যেখানে হিসাবের বাইরে লাশগুলোকে গুম করা হয়েছে। আজ অবধি কোনো হদিশ পাওয়া যায়নি লাশগুলোর। অবশ্য সেখানে সরকার নিজেই খুনি, যেখানে সরকার নিজেই খুনি সেখানে লাশের হদিশ পাওয়া দুষ্প্রাপ্য। তামিম সরকার তানভীর সরকারের বড় ছেলে। আরশিনগরের বুকে রাজপুত্রের মতো পরিচিত এই নগরটা আসলে একা কোনো সাধারণ মানুষের নাম নয়, এটা একটা ভয়, এটা একটা নামের ক্ষমতা। প্লেন কালো পাঞ্জাবি, মুখে তীক্ষ্ণ দাড়ি, চোখে কালো চশমা। কেউ জানে না চশমার আড়ালে কি চলছে তার চোখের জোড়াতে, কিন্তু সবাই জানে ওর চোখের দিকে তাকানো মানেই নিজের মৃত্যুকে হাতে তুলে দেওয়া। তার ডান কানে সবসময় একটা ছোট্ট সোনালি ইয়ারপিস থাকে, তার বাম কানে হেডফোন। কেউ জানে না কাদের সঙ্গে সে কথা বলে, কিন্তু যাদের নাম একবার সে হেডফোনে লিস্ট লিস্টেড হয় তারা আর কখনো আলোর মুখ দেখে না। শান্ত কিন্তু খুব ধারালো স্বরে কথা বলে তামিম, কিন্তু ওর নীরবতাগুলো চলানোর মতো তীক্ষ্ণ। আটাশ বছর বয়সের এমপি চাওয়া চারটেখানি কথা নয়, কিন্তু তার জন্য খুব কঠিন কাজও নয়। যেখানে রাজ্যের সরকার তার জন্মদাতা পিতা, সেখানে এমপি কেন, চাইলে যে কোনো পরিষদে যোগ দেওয়া যায়। তবে শুধু পলিটিক্স না, সব অন্ধকার চোরাগলি, সব রহস্য, সব অপরাধ, এমনি মানুষের ভয়, সবই তার নিয়ন্ত্রণে। যখন সে রাস্তায় হাঁটে তখন সড়ক আপনাতেই ফাঁকা হয়ে যায়, কারণ সবাই জানে তামিম সরকার রেগে গেলে আইনও থমকে দাঁড়ায়। তামিমের ভয়ে থেকে বড় ভয় আইন নেই। তার বেপরোয়া জীবনী, মানবদের নেশা, মদের নেশা, খুন খারাপি সবই যেন নিত্যদিনের ডাল ভাতের মতো।
তানভীর সরকারের পাওয়ারের জন্যই তামিম কিছু বলার মতো তামিমকে কিছু বলার মতো কেউ নেই। যেখানে বাবার থেকে সন্তানের রাজত্ব বেশি, সেখানে বাবার কি বলার থাকে। দিনের বেলা যুব সাধারণের আইডল হয়ে ঘুরে বেড়ানো তামিম সরকার, রাতের বেলায় রক্তের নেশায় মেতে থাকা তামিম সরকার ভিন্ন দুইজন মানুষ। আরশিনগরের নির্বাচনে হাওয়ার হাওয়া বইছে, শহরের অলিগলি পোস্টারে ভরে গেছে। তানভীর সরকারের দল ক্ষমতায় ফিরতে মরিয়া। অবশ্য এমপি নির্বাচনে যদি তামিম জিতে যায়, তাহলে সংসদে তিনশো পঞ্চাশটি আসন থেকে বেশ সংখ্যক আসনে জয়ী হওয়ার মাধ্যমেই এবারও প্রধানমন্ত্রী তানভীর সরকারই নির্বাচিত হবে। তাই নির্বাচন নিয়ে খুবই আলোড়ন সৃষ্টি করে আছে তানভীর সরকারের দল। আর ঠিক এই সময়ই এক উঠতি জনপ্রিয় বিরোধী প্রার্থী সালমান হককে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় নিজ অফিসে। শুধু যে গুলিবিদ্ধ তা নয়, রীতিমতো দুটুকরো করা। কিন্তু খুন অক্ষরেও কেউ জানতে পারেনি ঠিক কী হয়েছে সালমানের সাথে। খবর চারদিকে ছড়িয়ে পড়ে সালমান আত্মহত্যা করেছে, কিন্তু যারা জানে তারা জানে ওটা আত্মহত্যা নয়, গুলি ঢুকেছে ঠিক মাথার পেছন থেকে, আর নিজের হাতে গুলি চালানো সম্ভব নয়। ঘটনাস্থলে প্রথম উপস্থিত হন পুলিশ অফিসার রেদওয়ান রেজা। তিনি বুঝে যান এটা নেহাতই দুর্ঘটনা নয়, কিন্তু তদন্তে নামতে নামতে না নামতেই ওপর থেকে চাপ আসে, ফাইলটা বন্ধ করো, এটা আত্মহত্যা বলেই ডিক্লেয়ার হবে। সেখানে ধামাচাপা পড়ে যায় কেসটি। এই প্রথমবার নয়। যখন এইভাবে কেস ধামাচাপা পড়ল, তামিমের সব থেকে তীক্ষ্ণ বুদ্ধির মধ্যে একটি কাজ হলো তার খুনের কোনো প্রমাণ থাকে না, যার জন্য চেয়েও কেউ তার বিরুদ্ধে দাঁড়াতে পারে না। ধীরে ধীরে তামিম এভাবেই আতকে আতঙ্কে পরিণত হয় সবার মাঝে। প্রতি রাতে তামিম সরকার তার দলবল সহ লোকেরা মদের নেশায় মেতে ওঠে ক্লাবে। আজও তার ব্যতিক্রম হয়নি। শত্রু আমাকে বিশ্বাস করেছিল, তাই ওকে মাটির নিচে পাঠানো আমার দায়িত্ব। খুব হৈ উল্লাসে মেতে উঠেছে তামিম আর তার দলের ছেলেরা। ভোট মানেই রক্ত, আর সেই রক্তের গন্ধেই আমি মাতোয়ারা। পরদিন সকালবেলা নির্বাচনের প্রচারণা করতে আরশিনগরের প্রতিটি স্কুল এবং কলেজে নিজের উপস্থিতি উপস্থিত হন তামিম সরকার। আজও তার ব্যতিক্রম নয়। বরাবরের মতোই সাথে তার মঞ্চ পঞ্চপাণ্ডব মাহির, পেটমোটা রফিক, কালামানিক, টাকলা মফিজ আর সাথে বোমা সাকিব। বাপরে নাম।
আর সাথে খোলা জিপ ভর্তি ছেলে। নিয়ে গেছে আরশিনগর একটি বিশ্ববিদ্যালয়ে কালচারাল প্রোগ্রামে। যুব সাধারণের আইডল হিসেবে প্রায় চিফ গেস্ট হয়ে থাকেন তামিম সরকার। ট্রেনে যাওয়ার ফলে কিছুক্ষণ দাঁড়াতে হয় তামিমের সব গাড়িগুলোকে। আর ঠিক তখনই ইতিহাস সাক্ষী হয় এক নতুন পাগলামি ভরা প্রেম কাহিনীর। নরম আলোয় ঝলমল করছে এক অপরূপ রূপী রমণী। থেকে থেকে টিস্যু দিয়ে ঘাম মুছতে থাকে সে। মৃদু বাতাস তার অবাধ্য চুলগুলো উড়াতে সক্ষম হলেও গরম কমাতে যেন সক্ষম হলো না। বেশ বিরক্ত নিয়ে ট্রেন যাওয়ার জন্য ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করছে সেই রমণী। আর তাকে চোখের নজরে বন্দি করছে তামিম। তামিম এক পলকে তাকিয়ে আছে সেই রহস্যময়ী রমণীর দিকে, যেন নজরই সরছে না। ভাই, ভাই, ও ভাই, এভাবে মাহির তিন চারবার ডাকে তামিমকে, কিন্তু কোনো লাভ হয় না। তামিম এক নজরে তাকিয়ে আছে সেই রহস্যময়ী রমণীর দিকে, আর ঠোঁটে মৃদু হাসি দিয়ে বলে, তার চোখে দেখেছি আমি আমার সর্বনাশ। ঠেকা ঠেকা আপনার সর্বনাশ ক্যাঠা আপনার সর্বনাশ করছে ভাই। আমারে খালি কন, হাত পা ভাইঙ্গা ভিতরে হান্দাই দিমু। বোমা সাকিবের কথা শুনে তামিমের ধ্যান ভাঙে, আর সে এক পলক তাকায় সাকিবের দিকে। সাথে সাথেই ট্রেনের পথ ক্লিয়ার হয়ে যায়। সাথে সাথে সাথেই সেই কাঙ্ক্ষিত রমণীটিও হারিয়ে যায় তামিমের নজর থেকে। শালার ভাই, কথা বলার আর জায়গা পেলি না, একটুর জন্য চলে গেল। কেডা চইলা গেল ভাই? তোর মরা বাপ। তামিম আর খোলা জিপ থেকে চারপাশে ভালো মতো তাকা তামিম তার খোলা জিপ থেকে চারপাশে ভালো মতো তাকাতে থাকে, যদি সে রহস্যময়ী রমণীর দেখা পাওয়া যায়। কিন্তু ভিড়ে হারিয়ে যায় সে। খুব বিরক্ত নিয়ে বিদ্যালয়ে পৌঁছায় তামিম। তামিম যাওয়া মাত্রই তাকে ফুল দিয়ে বরণ করা হয় আর প্রোগ্রামের দিকে নিয়ে যাওয়া হয়। প্রিন্সিপাল আর তামিম সবার সামনে আসনে বসেন। প্রথমে একটু ভাষণ আর পরে নাচের প্রোগ্রাম শুরু করা হয়। মাঝে মাঝে প্রিন্সিপাল আর তামিমের মধ্যে একটু একটু কথোপকথনও হয়, কিন্তু কথোপকথনের এক পর্যায়ে কিছু একটা দেখে চোখ আটকে যায় তামিমের। সানগ্লাসটি খুলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে স্টেজে দলীয় নৃত্য পরিবেশন করা এক রমণীর দিকে। সকলের দেখার পর দেখা সেই পরম সুন্দরীকে সেই যে সেই এই সময় দেখতে দেখতে এখানে এখানে দেখতে পাবে তা কল্পনাও করতে পারেনি তামিম। যতক্ষণ যাবৎ নাচ চলেছে ততক্ষণ যাবৎ একদৃষ্টিতে তামিম তাকিয়ে থাকে। নাচ শেষে তামিম স্টেজে তামিমকে স্টেজে ডাকা হয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য। তামিম স্টেজে ওঠা মাত্র হাততালিতে ফেটে পড়ে চারপাশ। তামিম তার ভাষণ শুরু করে, কিন্তু কথা বলার এক পর্যায়ে তার চোখ পড়ে সকালের সেই রহস্যময়ী রমণীর দিকে। তামিম ভাষণ না দিয়ে কিছুক্ষণ চুপ হয়ে যায় আর মাইক দিয়ে সুভাকে উদ্দেশ্য করে বলে, সিগ্রিন শাড়ি পরা লম্বা চুলওয়ালা মাঝের সারিতে বসে থাকা মেয়েটি স্টেজে আসো। তামিমের কথা শুনে সবাই হা মেলে সুভার দিকে তাকায়। তাকে স্টেজে যাওয়ার জন্য বলতে থাকে। সকলের মধ্যেই একটু করে ভয় কাজ করে করাই কথা। তামিমকে ভয় পায় না এমন মানুষ আরশিনগরে খুঁজে পাওয়া মুশকিল। চারপাশে সকলেই কানাঘোষা শুরু করেছে করে দিয়েছে রীতিমতো। সুভার বান্ধবীও বলতে থাকে যে সে কি এমন করেছে যে তামিম সরকার তাকে একা স্টেজে ডাকছে। সুভা ভয়ে যেতে চায় না, জড়ো হয়ে বসে থাকে চেয়ারে। তামিম কিছুক্ষণ অপেক্ষা করে স্টেজ থেকে নিচে নেমে গেল সুভার দিকে দিকে আসতে থাকে। তামিম আসতে দেখে সুভা ভয়ে কান্না শুরু করে দেয়। সকলের মাঝে থমথমে নীরবতা চলে চলতে থাকে। তামিম এসে সোজা সুভার পাশে দাঁড়ায়। তামিমকে দাঁড়াতে দেখে সুভা ধীরে ধীরে মাথা নিচু করে তামিমের সামনে দাঁড়ায়। সুভার দাঁড়ানোর সাথে সাথেই তামিম তার হাত ধরে নিজের সাথে টেনে নিয়ে স্টেজে যায়। হঠাৎ সুভার হাত ধরতে ভয়ে আত্মা শুকিয়ে যায় সুভার। তামিম ভিড়ের মধ্যে দিয়ে সুভার হাত নিয়ে যায় আর পাশে দাঁড় করিয়ে মাইক হাতে নেয় আর সুভার দিকে ইশারা করে বলে, she is my lady. তামিমের কথা শুনে সুভা চোখ বড় বড় করে তামিমের দিকে তাকায়। তামিমও সুভার দিকে তাকায়। আজকের পর থেকে ওর আশেপাশে যদি কোনো ছেলেকে দেখেছি সে যেন নিজ দায়িত্বে নিজের কাফনের কাপড় কিনে রাখে। প্রোগ্রামে উপস্থিত হওয়া সকল শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকা ভীত আতঙ্কে বাসা বাঁধে। যার ভয়ে আরশিনগরের কেউ কথা বলতে পারে না তার নজরে সুভার মতো উনিশ বছর বয়সী একটি কিশোরী মেয়ে কিভাবে পড়ল? তামিম সকলকে থ্রেট দিয়ে সানগ্লাসটি খুলে ফু দিয়ে আবার পরে নেয় আর ভদ্রলোকের মতো সেখান থেকে চলে আসে। আর সুভা জড়বস্তুর মতো ওইখানেই দাঁড়িয়ে থাকে। তামিমের যাওয়ার সময় হঠাৎই মাঝপথে থেমে যায়। পিছন ঘুরে সুভার দিকে দাঁড়া তাকায়, এই পড়ি, I love you. Tamim ছেলেটা সবাই যেন তার মতো সিটি বাজাতে তামিমের ছেলেরা সবাই যেন যে যার মতো সিটি বাজাতে থাকে। তামিমের সাথে উল্লাস করতে করতে যেতে থাকে আর সুভা স্টেজে দাঁড়িয়ে থাকে।